হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। Mamoni official চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, সময় এখন সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠে আগে চোখে মুখে জল দিয়ে নিয়েছি, তারপরে দরজার সামনে একটু জল দিয়ে নিলাম। দিয়ে দেখো আমাদের আর হাউস ওয়াইফদের যা কাজ থাকে, সকালবেলা উঠে আগে ভাবলাম ঘরটাকেই ঝাড় দিয়ে দিই, তারপরেই না হয় আমি টিফিন বানাবো। এখনও কিন্তু মাম্মাম সোনা আর ওর বাবা ঘুম থেকে ওঠেনি, তাই ঘরটাকে আরও একবার আমাকে ঝাড় দিতে হবে যখন বিছানাপত্র তুলবো। এখন এই ওপর ওপর থেকে একটু ঝাড় দিয়েই নিলাম। চলো এদিকে আমার প্রত্যেকটা ঘর তো ঝাড় দেওয়া হয়েই গেছে, তারপরে চলে এলাম রান্নাঘরে। বেশি কাজ সকালে আমি গোছাতে পারি না, কারণ আমার এই যে রান্না বান্না থাকে, সকালে জলখাবার বানাতে হয়, তো তার জন্যে শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েই চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না করছি দেখো আলু আর কাঁচা ছোলা দিয়ে একটা মাখা মাখা তরকারি, সঙ্গে হবে রুটি। আগের দিন রাতের বেলা ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে ফোড়নের মধ্যে একটু দিয়ে দিলাম তেজপাতা আর জিরে, তারপরে ওর মধ্যে আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম ছোলাটা। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা এখন দিলাম না, কারণ মাম্মাম সোনা তো আবার ঝাল খেতে পারবে না, ওর জন্যে আগে একটু তুলে রাখবো। তারপরে লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর হ্যাঁ, সঙ্গে একটু টমেটো দিয়েছিলাম যাতে খেতে বেশ ভালো লাগে। তরকারিটা ওদিকে কষিয়ে কাশিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, ওটা আস্তে আস্তে হতে থাকবে। ততক্ষণ চলো একটু আটা মেখে নিই রুটির জন্য। তিনজনা রুটি খাবে, তাই সেরকম মতনই আমি আটাটা নিয়ে নিয়েছি। তিনজন বলতে আমি, আমার হাজবেন্ড আর হচ্ছে আমার শ্বশুরমশাই। তো তার জন্যে সেরকম মতন আটাটা নিয়ে নিলাম। দেখো জল দিয়ে মেখেও নিয়েছি। আর হ্যাঁ, মাম্মাম সোনা খুব একটা রুটি খায় না, ওই একটা রুটির অর্ধেকটা এরকমই খায়, কারণ ও রুটি খেতে ভালোবাসতো আগে, কিন্তু এখন খুব একটা বেশি ভালোবাসে না।
যাই হোক, আটাটা আমি ভালো করে মেখে নিয়েছি। চলো এখন একটা একটা করে রুটি বেলবো আর একটা একটা করে রুটি সেঁকে নেব। আর প্রথম প্রথম জানো তো আমি যখন রুটি বানানো শিখছিলাম তখন কিন্তু আমি এই রুটি একদমই গোল করতে পারতাম না, চৌকো চৌকো মতন হয়ে যেত। কিন্তু এখন দেখো রুটি করতে করতে এমন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে রুটিগুলো একদম গোল গোল হয় আর বেশ ভালো লাগে। আর দেখো প্রত্যেকটা রুটি এখানে এত সুন্দর সুন্দর করে ফুলছিল, বেশ ভালো লাগছিল। রুটি ফুললে না বানাতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো হয়। আজ কিন্তু আমার প্রত্যেকটা রুটিই ফুলেছে। এদিকে তরকারিটাও আমার হয়ে গেছে। রান্না করতে করতে এদিকে দুধও চলে এসছে। চলো চা তো বানাতে হবে, তার জন্যে দুধটা আগে থেকেই আমি গরম করতে বসিয়ে দিই। মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে আর বরমশাইও জিম থেকে চলে এসছে। চলো দুধটাকে বসিয়ে দিই, দিয়ে বরমশাইকে খেতে দিতে হবে, থালাটাও রেডি করে নিই। কয়েকদিন পরে আবার দিওয়ালি আসছে, তার জন্য ঘর দোর তো আবার ঝাড়াঝুড়ি করতে হবে। দুর্গা পুজোর সময় তোমরা দেখেছিলে ঘর ঝেড়েছিলাম, কিন্তু আবারও আমাকে দিওয়ালিতেও ঘর ঝাড়তে হবে। তো সেই ভিডিওগুলো আসতে চলেছে বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলে চোখ রেখো। দুর্গা পুজো যেতে না যেতেই দেখো দেখতে দেখতে কালী পুজোও চলে এলো। আস্তে আস্তে প্রত্যেকটা পুজোই চলে যাবে। তো পুজো আসছে আসছে এরকম ভাবটাই ভালো লাগে, কিন্তু এলেই আবার কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? যাই হোক, ওদিকে বরমশাইকে খেতে দিয়ে বাবার টিফিনটাও রেডি করে দিলাম। দিয়ে দেখো গরম গরম চা হয়ে গেছে, এখানে চাটা নিয়ে নিলাম। এখন চলো আমরা তিনজন বসে একটু চা খাবো। এদিকে চা দা খাওয়ার পরে মাম্মাম সোনাকে নিয়ে চলে এসেছিলাম ছাদে। ছাদে গাছে তো একটু আমাকে জল দিতেই হতো, আর ও দেখো খেলনা নিয়ে এসছে একবারে, এখানে খেলবে। চলো তোমাদেরকে আমার গাছের ফুলগুলো একটু দেখাই। এখন শীতকালের জন্য খুব একটা ফুল তো ফুটছে না, কিন্তু আগে প্রচণ্ড ফুল ফুটতো। এক ঝুড়ি করে ফুল আমি তুলতাম পুজোর জন্যে, বেশ ভালো লাগতো। শীতকালে জানি না কেন এত ফুল ফুটতেই চায় না। আর এদিকে দেখো ধান গাছগুলো অনেক বড় হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে, চারিদিকটা সবুজ আর সবুজ। এদিকে আমি নিয়ে নিয়েছি এক বালতি জল, এখন চলো গাছে জল দেব। আর মামাম সোনা তো ওদিকে দেখতে পেলে খেলা করছে, তাই ভাবলাম ও যখন খেলা করছে একবারে জামা কাপড়গুলো নিয়ে চলে আসি ছাদে, দিয়ে আগে কাচাকাচিটা সেরে নিই, তাহলে বেশ রোদটাও পেয়ে যাবে। গোটা রোদটা জামা কাপড়গুলো পেয়ে গেলে শুকিয়ে যাবে। কারণ এই শীতের সময় দেখবে রোদটা ওঠে ঠিক কথা, কিন্তু খুব একটা বেশি জোর থাকে না। তাই একটু আগে থেকে জামা কাপড়গুলো কেচে নিলে জামা কাপড়গুলো ভালো মতো শুকিয়ে যায়। এখনও কিন্তু আমার বাসি কাজ কোনোটাই হয়নি, কারণ এই যে জামা কাপড়গুলো নিয়ে আগেই চলে এলাম ছাদে, একটা বড় কাজ তো হয়েই যাচ্ছে, তারপরে নিচে গিয়ে সমস্ত বাসি কাজ গোছাতে হবে। বাসি বিছানাও সেরকমভাবেই পড়ে রয়েছে, শুধুমাত্র ঘরটাই তো দেখতে পেলে সকালবেলা একটু ঝাড় দিয়ে নিলাম, কিন্তু আরও একবার আমাকে ঘরটা ঝাড় দিতেই হবে, কারণ খাওয়া দাওয়া হয়েছে, তারপরে বিছানা গোছাবো, সেই আবার নোংরা হয়েই যাবে, তাই আরও একবার ঝাড় দিয়ে তারপরে মুছে নেব। এদিকে আমার কাচাকাচি তো হয়ে গেছে, এখন সব মেলে দিচ্ছি। খুব একটা বেশি কাচা ছিল না, তাই তাড়াতাড়ি হয়ে গেল। চলো এখন ঘরে গিয়ে অনেক কাজ রয়েছে। চেয়ার টেবিলটা আগে একটু মুছে নিলাম, কারণ চেয়ার টেবিলটা খাওয়ার পরে মোছা হয়নি। আর প্রত্যেক দিন একবার করে আমি জল দেয়া ভেজা কাপড় দিয়ে আমি এই চেয়ারগুলোকেও একটু ওপর থেকে মুছে নিই। আর মামাম সোনা তো ছাদের থেকে কিছুতেই আসতে চাইবে না, ও ওখানে রোদে বসে বসে খেলা করছিল, কিন্তু আমার তো আর বসে থাকলে এখন চলবে না, ঘরে অনেক কাজ রয়েছে, সমস্ত কিছুই বলতে পারো ফেলানো আছে। তো ওকে যা হোক করে নিয়ে চলে এলাম, যে বললাম চলো নিচেও অনেক খেলনা আছে, তুমি ওখানে খেলে নেবে। তা আমার সাথে দেখো এখানে মাম্মাম সোনাও কিন্তু গুছিয়ে দিচ্ছে, ও আমার সাথে বিছানা গোছাচ্ছে, আমাকে বলছে মা দেখো আমি তোমাকে বিছানা গুছিয়ে দিচ্ছি। আমি বলছি হ্যাঁ করো। তো ওরও বেশ ভালো লাগে, মাঝে মাঝে আমাকে এরকম করে মা আমি একটু কাজ করব কাজ করব এরকম বায়না করে। তো দেখো এদিকে আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করব তখনই দেখো মাম্মাম সোনা এসে ওর ওপরে শুয়ে পড়েছে। আমি বলছি তুমি নিচে নাম, আমি এটাকে ভাঁজ করব, কিন্তু না, ও সেই নরম নরম পেয়েছে, দেখো কিছুতেই উঠতে আর চাইছে না। তো যাই হোক করে ওকে নিচে নামিয়ে দিলাম। আমি বলছি দাঁড়াও এটা ভাঁজ করে নিই, তারপরে তুমি খেলা করবে। তো আমি যা একটা গুছিয়ে নিলাম, আর বেশিক্ষণ পরিষ্কার এখানটা থাকবে না, কারণ এই যে আমি গুছিয়ে রেখে অন্য একটা কাজে হাত দেবো তখনই ও বিছানাপত্র আবার বালিশ সব নিচে নামিয়ে নামিয়ে এলোমেলো করে দেবে। তো ওই একদিক থেকে গোছায় আর একদিকে ওর কাজ শুরু হয়ে যায়, এইরকম করেই দিনটা কেটে যায়। তো যাই হোক, যতক্ষণ ছোটো আছে ততক্ষণই তো এই দুষ্টুমিগুলো করবে, তারপরে বড় হয়ে গেলে তো আর করবে না। আর এই এখনই একটু ওদেরকে নিয়ে একটু বেশি হচ্ছে জ্বালা হয়, আর বড় হয়ে গেলে তো আর হবে না। এদিকে আমি ঘরটা মোছা দেখো হয়েই গেছে, প্রত্যেকটা ঘরই মুছে নিয়েছি, আর বাইরেটা সিঁড়িটা এখন মুছে নেব। আর দেখতে পাচ্ছ আবার ঘাসগুলো বেশ অনেকটাই হয়ে গেছে, আগে তো বেশ কয়েকটা ঘাস ছিঁড়ে দিয়েছিলাম এই উঠোনটার কাছে, কিন্তু আবারও ঘাসগুলো হয়ে গেছে। আবার দিওয়ালির আগে আমাকে ঘাসগুলো পরিষ্কার করতে হবে। ঘরটা তো মুছে নিয়েছি, তাই চেয়ার টেবিলটাও ভাবলাম একটু সাজিয়ে রেখে দিই, কারণ এটা আবার এলোমেলো থাকলে না ভালো লাগে না। আর আজকে আমার মেয়ে যে আমাকে কত কাজ গুছিয়ে দিচ্ছে আমি শুধু তাই দেখছি।
আর বাইরেটা দেখো রোদ উঠে গেছে। আর এদিকে ছাগলগুলো, এগুলো হচ্ছে লোকের ছাগল, এসে আমাদের ঘরের সামনে বেশ ঘাস খাচ্ছে। এখানে ছাগল, গরু, তারপরে সাদা সাদা বকগুলো সব সময় থাকে, পাখি থাকে, দেখতে বেশ ভালো লাগে সামনেটা। তারপরে চলে এলাম রান্নাঘরে, আর বাসনগুলো আগে মেজে নিলাম, কারণ অনেকটা বাসন হয়ে গেছিলো, সেটা তোমাদেরকে আর দেখাইনি। দিয়ে এই গ্যাস ওভেনটা একটু ভালো করে আমি নিরমা জল দিয়ে ঘষে ঘষে মেজে নিলাম। তারপরে এই যে একটু জল দিয়ে ধুয়ে নেব। আর এই টাইলসগুলোতেও একটু রান্না করার সময় ছিটা ছিটা পড়ে যায়, তো সেগুলোকে একটু জল দিয়ে হাত বুলিয়ে নিলাম। তো আবার তো রান্নাঘরটা আমাকে ভালো করে পরিষ্কার করতেই হবে দেওয়ালির সময়, যেমনি দুর্গাপুজোর সময় করেছিলাম সেরকমই আবার ঝকঝকে পরিষ্কার করতে হবে, কারণ আমাদের আবার ছট পুজো আছে। ছট পুজোতে তো রান্নাঘরে সব নিরামিষ রান্না হবে, তার আগে তো আবারও পরিষ্কার করতে হবে। তো এখন এই যে যেমনি রোজ পরিষ্কার করে থাকি সেরকমই করছি। আর তারপরে দেখো বাসনগুলো তো মেজে নিয়েছিলাম, আর এখানে কড়াই দুটো আর হচ্ছে আমার তাওয়াটা, রুটি করার তাওয়াটা, এগুলো রেখে দিয়েছিলাম, কারণ বালি আর নিরমা দিয়ে ভাবলাম আজকে একটু ঘষে ঘষে মাজবো। তাই একটু বালি আর নিরমা নিয়ে এসে দেখো আমি ঘষে ঘষে মেজে ধুয়ে নিলাম। দিয়ে এই যে এদিককার টাইলসটাও একটু জল বুলিয়ে নিলাম। রান্নাঘর পুরোটাই পরিষ্কার করে নিয়েছি। আর ডাস্টবিনটার নোংরাগুলো ফেলে এলাম, দিয়ে ভাবলাম যে চলো ডাস্টবিনটা আজকে একটু নিরমা দিয়ে ভালো করে ধুয়ে নিই। ডাস্টবিনটা যখনই ভর্তি হয়ে যায় আমি নোংরাগুলো ফেলে এসে এরকম ধুয়ে নিই। দিয়ে চলো এরপরে না একটু ভাত বসাবো, ভাত আর ডালটা চলো বসিয়ে দিই, দিয়ে না হয় পরবর্তী কাজগুলো করা যাবে। আর পরের কাজ বলতে এরপর তো রান্না বান্না আছে। তো একদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, ছোটো হাঁড়িটাতে একটু মুগ ডাল বসিয়ে দিলাম টমেটো, নুন, হলুদ দিয়ে। বেশ কিছুক্ষণ সময় হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। চলো একটু জিরে ফোড়ন দিয়ে আমি ডালটাকে তাহলে একটু ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার একটু হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর ডালটা একটু গাঢ় গাঢ় করেই নামিয়েছি, আমরা আবার একটু গাঢ় গাঢ় ডাল খেতেই বেশি ভালোবাসি। আর ভাতের ফ্যানও ঝরাতে দিয়ে দিয়েছি। চলো এখন তরকারি করব। আর তরকারি বলতে আজকে হবে বাঁধাকপি আলু দিয়ে একটা মাখা মাখা ঝুড়ো ঝুড়ো তরকারি। এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিয়েছি। আর টমেটো দিলে দেখবি একটু টক টক লাগে, তো খেতে বেশ ভালো লাগে। আর এবছরে আজকে প্রথম আমাদের বাড়িতে বাঁধাকপি হচ্ছে, এর আগে বাঁধাকপি আমি করিনি, তো আজকে প্রথমে এবছর বাঁধাকপি হচ্ছে।
আর খেতেও বেশ ভালো লেগেছিলো বাঁধাকপিটা। আর বাঁধাকপি রান্না হতে দেখবে একটু দেরি হয়, তাই ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি। দিয়ে স্নানটা সেরে ভাবলাম পুজোটাও করে নিই, আমার দুটো কাজই একসাথে হয়ে যাবে। আর আজকে কাজগুলো হতে খুব একটা দেরি হয়নি, কারণ আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, সাড়ে পাঁচটা থেকে কাজ শুরু করে দিয়েছিলাম, তার জন্য আজকে টাইম মতন সমস্ত কাজ আমি শেষও করতে পেরেছি। দিয়ে দেখো সময় মতন পুজোটাও আজকে হয়ে যাচ্ছে। আর ঠাকুরের থালা বাসনগুলোকে নিয়ে চলে এলাম ছাদে। আর ছাদে এসে একটু নিরমা দিয়ে ভালো করে ঘষে মেজে নিলাম। দিয়ে এখন চলো প্রত্যেকটা থালা বাসনই ধুয়ে নিয়েছি। আমার এই বাসন রাখার গামলাটা একদমই ছোট হয়ে গেছে, যাই হোক একটা বড় গামলা পরে কিনে নিতে হবে। আর এদিকে চলো একটু বজরংবলীকেও স্নান করিয়ে দিলাম, তুলসী মন্দিরেও একটু জল দিয়ে ধুয়ে নিলাম। দিয়ে গাছ থেকে যে কয়েকটা ফুল ধরেছিল সেগুলোই তুলে নিচ্ছি এখন পুজো করার জন্য। সমস্ত কিছু নিয়ে চলে এলাম নিচে। আর নিচটা দেখো জল দিয়ে তো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম ঠাকুরের সামনেটা, কারণ আমাদের এই ঘরটা না ঢালাই করা, এখনও পর্যন্ত সান বা টাইলস লাগানো হয়নি, টাইলসই লাগাবে পরে, স্নান করবে না। তো তার জন্য এখন একবারে সমস্ত কিছু করা সম্ভব ছিল না বলে এই ঘরটা শুধু প্লাস্টারই করা হয়েছে, দিয়ে ঢালাইটাই করে রাখা হয়েছে। গাছ থেকে খুবই অল্প ফুল পেয়েছিলাম, তাই দিয়েই আমি দেখো সিংহাসনটা অল্প করে সাজিয়ে নিলাম। এদিকে প্রদীপ ধূপ ধরিয়ে নিয়েছি। চলো এখন পুজোটা সম্পূর্ণ করে নিই। ঠাকুর পুজো সেরে সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো হ্যাঁ পোস্তও চাপিয়ে রেখে গেছিলাম আমি, তো এই ভিডিওটা কিছুদিন পরে দিচ্ছি বলে না কখন কি করেছি না আমি একটু একটু ভুলে যাচ্ছি। যাই হোক এদিকে পোস্তটা নামিয়ে নিয়েছিলাম, হয়ে গেছে। আর বাঁধাকপিও হয়ে গেছে। টাইম মতো সমস্ত কিছু রান্নাবান্না আমার শেষ। আর আধ ঘন্টা পরে বরমশাই চলে এসেছিলো, তো তারপরে দেখো চলো এখন খেতে দেবো। তো আমি এদিকে খাবারটা বেড়ে নিচ্ছি। আজকে আমাদের মেনুতে হচ্ছে মুগ ডাল, পোস্ত আর হচ্ছে বাঁধাকপির তরকারি, এটাই। হ্যাঁ সঙ্গে আছে আলু সেদ্ধ, আলু মেখে নিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে। নিরামিষ রান্না আজকে। তো আমরা এখন প্রায়শই নিরামিষটাই খেতে ভালোবাসছি, তাই মাছ মাংস খুবই কম হচ্ছে, নিরামিষটা বেশি রান্না হচ্ছে এখন বাড়িতে। খাওয়া দাওয়া সেরে যে কটা এঁটো বাসন হয়েছিল সেগুলো সবই এখন মেজে নেব। মেজে রান্নাঘরটা আরও একবার পরিষ্কার করে নেব, কারণ রান্নাঘর পরিষ্কার থাকলে দেখবি বেশ দেখতে ভালো লাগে। আর আমার রান্নাঘরটা যেহেতু ঘরের পুরো সামনে, তাই ঘরে যদি কেউ আসে না আগে এই রান্নাঘরেই চোখ যায়, তাই রান্নাঘরটা সবসময় পরিষ্কার রাখলেই ভালো হয়। এদিকে বাসনগুলো সমস্ত কিছু মেজে নিলাম, দিয়ে গ্যাস ওভেনটাও একটু খুব একটা তো নোংরা হয়নি, তাই ওর ওপর থেকে একটু জল বুলিয়ে আমি ওই তেল ছিটা পড়েছিলো সেগুলোকে একটু আমি মুছে নিলাম। দিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবো আর একবার, তাহলেই হয়ে যাবে, পরিষ্কার লাগবে। আর এদিকে মেঝেটাও একটু ভালো করে আমি টাইলসটা মুছে নিলাম। তো জামা কাপড়গুলো তো দেখলে অনেক কটাই, সব কটা শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করব। আর মাম্মাম সোনা দেখো ঘুম থেকে উঠে পড়েছে, তো ও বসে আছে, ওর সাথে কথা বলছি, আর এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি। তারপরে বিছানাটা তো এলোমেলো হয়ে গেছে, বিছানাটাও আমাকে আরও একবার গুছিয়ে নিলাম যাতে করে দেখতে বেশ ভালো লাগে। আর সন্ধেবেলায় ঘরদোর পরিষ্কার ঝকঝকে করলে না ঘরে থাকতেও বেশ ভালো লাগে। তাহলে সমস্ত কাজ তো আমার হয়েই গেছে, এরপরে যাব সন্ধেটা দিয়ে নেব। আর এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।